আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পুলিশ বাহিনী নিয়োগের ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন সামনে আসতে যাচ্ছে। উনত্রিশ তারিখে দেশ রূপান্তর পত্রিকায় এই বিষয়ে সংবাদ প্রচার করা হয়েছে। তো দর্শক, আপনারা জানেন যে পুলিশ সংস্কার করার জন্য সরকার ইতিমধ্যেই পুলিশ সংস্কার কমিশন গঠন করেছে। কমিশনের খসড়া সুপারিশ অনুযায়ী সরাসরি নিয়োগের ক্ষেত্রে এএসপি এবং কনস্টেবল এই দুইটি পদেই শুধুমাত্র সরাসরি নিয়োগ হবে, অর্থাৎ এসআই নিয়োগ সরাসরিভাবে হবে না। কনস্টেবল থেকে পদোন্নতি পেয়ে এএসআই, এসআই, ইন্সপেক্টর পদ পূরণ করা হবে। এক্ষেত্রে কনস্টেবল নিয়োগের শিক্ষাগত যোগ্যতা এসএসসির পরিবর্তে এইচএসসি অর্থাৎ ইন্টারমিডিয়েট করার চিন্তাভাবনা চলছে বলে কমিশন সূত্র জানিয়েছে। এছাড়াও পুলিশের সার্জেন্ট নিয়োগের ক্ষেত্রেও পরিবর্তন আনার প্রস্তাব করা হচ্ছে। তবে বর্তমান চলমান এসআই নিয়োগ প্রক্রিয়াতে এই সুপারিশ বাধা হবে না। কমিশনের তথ্য মতে রাজনীতি ও দুর্নীতির বেড়াজাল থেকে পুলিশ বাহিনীকে রক্ষা করতে এসব পরিবর্তনের সুপারিশ করা হচ্ছে। ওই কমিশন পুলিশ সংস্কার বিষয়ে কয়েক দফায় বৈঠক করেছে। তো আগামী একত্রিশে ডিসেম্বর সংস্কার প্রতিবেদন জমা দেওয়ার কথা রয়েছে। কমিশনের সুপারিশগুলো আমলে নেওয়া হবে কিনা তা সম্পূর্ণ নির্ভর করছে সরকারের উপরে। খসড়া সুপারিশে মারণাস্ত্র হিসেবে পরিচিত চাইনিজ রাইফেল ব্যবহার করতে নিরুৎসাহিত করা হয়েছে। তবে আন্দোলন বা বিশৃঙ্খলা ঠেকাতে police tear shell, sound grenade সহ অন্যান্য সরঞ্জামাদি ব্যবহার করতে পারবে। এছাড়া হুটহাট কাউকে গুলি করা যাবে না বা নিরপরাধ ব্যক্তিকে আটক করা যাবে না। এছাড়াও স্বাধীন পুলিশ কমিশন গঠনের একাধিক সুপারিশ করেছে কমিশন। এমপি মন্ত্রীদের চাহিদাপত্র অর্থাৎ ডিও লেটার বন্ধ করার প্রস্তাব ও রাজনৈতিক তদবির হলেই পদোন্নতি বাতিল করার সুপারিশ করা হচ্ছে। কর্মসময় আট ঘন্টার সুপারিশ করা হচ্ছে। আর পুলিশ নিবারণ আইন এটা মূলত বাতিল হবে না। পুলিশের সংস্কার কমিশনের প্রধান ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সচিব সফররাজ হোসেন দেশ রূপান্তর পত্রিকাকে বলেন, কমিশনের কাজ শুরু হয়ে গেছে, নির্দিষ্ট সময় প্রতিবেদন জমা দেওয়া হবে। ব্রিটিশ আমলের আইনের কিছু ধ্যান ধারণা বাদ দিয়ে কিভাবে জনবান্ধব পুলিশ হতে পারে সেদিকে জোর দেওয়া হচ্ছে। আইনি কাঠামো সংস্কার, পুলিশের জবাবদিহি নিশ্চিতকরণ, পুলিশের পেশাদারির দক্ষতা বৃদ্ধি, প্রাতিষ্ঠানিক সক্ষমতা বৃদ্ধি এবং পুলিশের কল্যাণ সংক্রান্ত কার্যক্রম নিয়ে এই সংস্কার কমিটি কাজ করছে। কমিশনের অপর এক সদস্য দেশ রূপান্তরকে জানান, আমরা অতীতে দেখেছি পুলিশকে রাজনৈতিক প্রভাব বলয় রেখে দলীয় এজেন্ডা বাস্তবায়নের হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে। পুলিশ যাতে রাজনৈতিক প্রভাবমুক্ত হয়ে কাজ করতে পারে আমরা সে বিষয়ে সুপারিশ করব। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত চাকরিতে পুলিশ ভেরিফিকেশনের রাজনৈতিক পরিচয় তুলে দিতে চাই। এক প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা বলেন, রাজনৈতিকভাবে কাউকে নিয়োগ দেওয়া যাবে না। রাজনৈতিক দলগুলো পুলিশের কোনো কাজে হস্তক্ষেপ করতে পারবে না। সুশীল সমাজ সহ অনেক গণ্যমান্য ব্যক্তিগণ পুলিশের এই সংস্কারকে সাধুবাদ জানিয়েছেন। তো দর্শক, এই ছিল আপডেটটি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।